আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো কক্সবাজারে গিয়েছি ঘুরতে, কিছুটা অংশ দেখাবো, পরে আরও দেখাবো। তা আমরা এখন ট্রেনে উঠে বসছি, ট্রেন ছেড়ে দিচ্ছে। ভিআইপি ট্রেন, ট্রেনটা দেখতে খুবই সুন্দর। নাতি আপনাদেরকে দেখাচ্ছে বাসের সিটের পিছনে টেবিল, ও ওখানে খাবে। এখন আমরা এসে পড়ছি চিটাগাংয়ের স্টেশন। এখানে নেমে আমি একটু দেখাচ্ছি, ভিডিও করলাম। এখন ট্রেন ছেড়ে দিচ্ছে, সকাল হয়ে গেছে, ভোর সিনগুলা দেখাচ্ছি। এটা আয়নার ভিতর থেকে ভালোভাবে উঠছে না, কুয়াশায় আয়নাটি ঘোলা হয়ে গেছে। আমার নাতি খুব খুশি, আপনাদের সাথে দুষ্টামি করছে আর মনোযোগ সহকারেই ও দেখছে। দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর। আমরা রাত্রে গেছি, এই জন্য ভালোভাবে দেখতে পারিনি, অল্প কিছুটাই দেখছি, যতটুকু দেখছি ততটুকুই উঠাচ্ছি। খুব সুন্দর লাগছে। ধান ক্ষেত, গাছপালা, মাটির ঘর, অনেক কিছুই আছে। চলে আসলাম কক্সবাজার স্টেশনে ভোর 8টায়। এখন মাল সামান নিয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছি আপনাদেরকে দেখার জন্য। ভালোই লাগলো। বেরিয়ে সামনে দেখছি একটি ঝিনুক, এখানে আমার হাজব্যান্ড এবং নাতি ছবি তুলছি, আমিও দাঁড়িয়ে একটু ছবি তুললাম। একটি হোটেলে উঠছি, উঠে এখন অপেক্ষা করছি, আমাদের রুম থেকে মানুষ নামছে, এই জন্য আমাদেরকে একটু বসাই রাখছি। একটি হোটেলে ঢুকলাম খাবার জন্য।
এখান থেকে মাছ পছন্দ করব, টাটকা ভেজে খাওয়াবে। তো কিছু মাছ পছন্দ হলো, এগুলি ভেজে প্যাকেটিং করে রুমে নিয়ে খাওয়া দাওয়া করব। হোটেলে বসে খাবো না। খাওয়া দাওয়ার পর বেরিয়ে একটু ঘোরাঘুরি করে কেনাকাটা করলাম মার্কেটে এসে। আমার নাতি এবং আমার স্বামী ঘোড়ার ওঠার শখ, তাই তারা ঘোড়ায় উঠছে। কিছু অংশ দেখাইলাম, অনেক কিছু কিন্তু রয়েছে। অনেক জায়গায় গিয়েছি, সমুদ্রে যে কী করলাম ওটা তো দেখবেনই, দেখে নিন কিন্তু। এগুলো আমি সামনের শুক্রবারে ছাড়ব। আল্লাহ হাফেজ।